সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে যেহেতু শীত বেশি, একটা রুম হিটার নিয়ে কথা বলি। কম টাকার ভিতর যদি ভালো একটা রুম হিটার চান তাহলে অবশ্যই আপনার ভিশনের এই রুম হিটারটা নিতে পারেন। এটা টাকা যেমন কম এবং এটা ভালো কিন্তু গরম করে। রুম হিটারের অনেকগুলো প্রয়োগ আছে, তো এটা সম্পর্কে একটু ধারণা দিই। ভিশনের একটা রুম হিটার দুইটা কালার হয়, সাদা এবং কালো। নিচে একটা কন্ট্যাক্ট সুইচ আছে, এটা প্রেস না করলে এটা পুরোপুরি পাওয়ার আসবে না। তো আপনারা ব্যবহার বিধি অনুযায়ী প্রথমে যখনই এটা আপনারা প্লাগ ইন করবেন কারেন্টে, দেন হচ্ছে গিয়ে এটা হচ্ছে অন অফ সুইচ, যে এটা দিয়ে আপনি অন অফ করতে পারবেন এবং এটার ফ্যানের যে পাওয়ারের গতি এটা বাড়াতে পারবেন। আর এটা হচ্ছে স্টেপ, প্রথমে জিরো থাকলে বন্ধ থাকবে, আচ্ছা শুধু বাতাস হবে, এই যে শুধু পাখার চিহ্ন দেওয়া যেটা। এরপরে একে আপনার গরম হওয়া শুরু করবে, দুইয়ে হচ্ছে বেশি হবে, মানে সিঙ্গেল আর ডাবল গরম হবে। দুইটা কয়েল আছে, একে দিলে একটা কয়েল গরম করবে, ডাবল দিলে দুইটা লেয়ারের কয়েল আছে, দুইটাই গরম হবে, তখন বেশি হিট হবে। তো ব্যবহার বিধি সম্পর্কে বলতে গেলে আমি বলবো যে টানা দীর্ঘক্ষণ না ব্যবহার করাই ভালো। ঘন্টাখানেক, ঘন্টা দুই ব্যবহার করে একটু রেস্ট দেবেন, বা আধা ঘন্টা চলার পরে অন্তত 2-4-5 মিনিট রেস্ট দেবেন, তাহলে জিনিসটা ভালো থাকবে। আছেন এটার হচ্ছে দাম সম্পর্কে বলি। দাম হচ্ছে কোম্পানি রেট করছে এবছর একটু বেশি, 1750 টাকা। কিন্তু আপনারা যদি আমার মাধ্যমে ন্যায্য দামটা জানতে চান তাহলে এটার মূল্য হচ্ছে 1550 টাকায় কিনলে আপনি আর ঠকবেন না, তাতে দোকানদারও জিতে থাকবে আর আপনিও কিনে জিতবেন। তো এই শীতের ভিতরে রুম হিটার নিলে আপনারা ভিশনের এই রুম হিটারটা নিতে পারেন, এটা একবারে খারাপ না, ভালো। সবাই ভালো থাকবেন আর ইলেকট্রিক জোন চ্যানেলের সঙ্গে থাকবেন। একই সঙ্গে যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে ইলেকট্রিক বা ইলেকট্রনিক্স কোনো প্রোডাক্ট সম্পর্কে, আমি চেষ্টা করবো যদি জেনে থাকি আপনাদেরকে জানানোর জন্য। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।